Manish Hotel হেভেন্সের একটি বিশেষ শাখা হলো হোটেল মণীশ প্যালেস, যা নিউ দীঘায় অবস্থিত। আর আমাদের রিসেপশনের হাসি মুখ আর ব্যবহার আপনার হৃদয় স্পর্শ করবে। এখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই আপনাকে দেওয়া হবে welcome drink. New দীঘার একটি বাজেট হোটেল হিসেবে যেখানে বিলাসিতার অভিজ্ঞতা পাবেন, এমন হোটেল খুঁজে পাওয়া কঠিন। আপনাকে স্বাগত জানাই হোটেল মণীশ প্যালেস নিউ দীঘাতে। নিউ দীঘার হোটেল মণীশ প্যালেস আপনাকে বিলাসবহুল অভিজ্ঞতার জন্য আমন্ত্রণ জানাচ্ছে। এখানে রয়েছে সুন্দরভাবে সাজানো বিলাসবহুল ঘর, যা আপনার আরামের জন্য উপযুক্ত। হোটেলে রয়েছে সুইমিং পুল, যেখানে আপনি জলের মধ্যে স্বস্তি আর মজা উপভোগ করতে পারবেন। আমাদের সুইমিং পুল সর্বদা পরিষ্কার এবং টাটকা জল দ্বারা পূর্ণ থাকে। এখানে সাঁতার কাটার সময় আপনি শীতলতার এক অনন্য অভিজ্ঞতা পাবেন। পুলটি আধুনিক ব্যবস্থায় তৈরি, যা আরামদায়ক ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করে। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ জায়গা। এই সুইমিং পুল আপনাকে স্নিগ্ধতা এবং স্বাচ্ছন্দ্যের অনুভূতিতে ভরিয়ে তুলবে। হোটেল মণীশ প্যালেস নিউ দিঘা, যেখানে আপনি আপনার পরিবার ও বন্ধুদের সাথে কাটাতে পারেন অদ্বিতীয় সময়। যতটা আনন্দ ততটাই সাশ্রয়ী। অফার করা হচ্ছে আরামদায়ক থাকার ব্যবস্থা একেবারে আপনার বাজেটের মধ্যে। এখানে থাকলে আপনি পাবেন সুখী মুহূর্তের সন্ধান, যা একসাথে উপভোগ করা যাবে। সমুদ্রের ঢেউ, শব্দ আর মনোরম পরিবেশ আপনার মনকে সতেজ করে দেবে। সাথে বাঙালি খাবারের মধ্যে ইলিশ, চিংড়ি, পাঁঠার মাংস আর অনেক রকমের পদ রয়েছে। হোটেল মণীশ প্যালেস থেকে আপনি ঘুরে আসতে পারেন অমরাবতী পার্ক, নিউ দিঘা সমুদ্র সৈকত, দীঘা মোহনা ওয়াচ পয়েন্ট, Digha science centre এবং national science camp, marine aquarium ও রিজিওনাল সেন্টার সহ আরও অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে। এইসব স্থানগুলি আপনাকে দীঘার প্রকৃতি এবং সংস্কৃতির গভীরে নিয়ে যাবে। হোটেল থেকে সহজেই সেগুলোতে পৌঁছানো যাবে আর সেখানকার সৌন্দর্য আপনার ভ্রমণকে পূর্ণ করবে। আপনার দীঘার সফরকে একেবারে বিশেষ করে তুলবে এইসব আকর্ষণীয় গন্তব্য।